বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে ২-১ দিনের মধ্যে। নিরাপত্তা পরিকল্পনা নিয়ে বিসিসিআইয়ের সাথে বৈঠক করেছে আইসিসি। বিসিবি চিঠি ও নিরাপত্তা ঝুঁকি পর্যালোচনা করে সুষ্ঠু পদক্ষেপ নিতে পারে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। এদিকে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো আয়োজনে আগ্রহ দেখিয়েছে পাকিস্তান।
টি-20 বিশ্বকাপ শুরুর আগে অস্থিরতা, বাংলাদেশের ভারতে না যাওয়ার সিদ্ধান্তে টালমাটাল পরিস্থিতি। লিটন তাসকিনরা কোন ভেন্যুতে খেলবে তা নিয়ে ধোঁয়াশা কাটেনি। মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর নিরাপত্তা ইস্যুতে বিশ্বকাপের আয়োজক দেশ ভারতে যেতে আপত্তি বাংলাদেশের।
যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।
বিসিবির শেষ চিঠি পরিস্থিতিকে নিয়ে গেছে ভিন্ন মাত্রায়, যেখানে বিসিবি বেশ কিছু বিষয়কে সামনে এনেছে। মুস্তাফিজের আইপিএল থেকে বাদ পড়ার ঘটনা পুরো দেশকেই ছোট করেছে বলে জানানো হয়েছে। একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে না পারলে পুরো দল কিভাবে নিরাপদ অনুভব করবে সে প্রশ্নও তোলা হয়। বিসিসিআই কিংবা আইসিসি এখন পর্যন্ত ম্যাচ সরিয়ে নেওয়ার কোনো চিন্তা করেনি বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। দুপক্ষ নিরাপত্তা পরিকল্পনা পর্যালোচনা করছে। বাংলাদেশের চাহিদা কোথায় নিজেদের উপেক্ষিত মনে করছে সেটা খতিয়ে দেখা হচ্ছে। দু একদিনের মধ্যেই এ নিয়ে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত।
তো হয়তো সোম মঙ্গলবারের দিকে হয়তো।
বাংলাদেশের বিরুদ্ধে চাইলেই আইসিসি কঠোর হতে পারছে না। পূর্ণ সদস্যভুক্ত দেশ হওয়াতে বাংলাদেশকে বাদ দিতে হলে আইসিসির বোর্ডের অনুমতির প্রয়োজন হবে। শুধু তাই নয়, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের ও ভারতের রাজনৈতিক যে তপ্ত সম্পর্ক সেটাও বিবেচনায় আনতে হচ্ছে বোর্ড কর্তাদের। এজন্য সরকারের কাছ থেকেও নেওয়া হচ্ছে পরামর্শ। এরই মাঝে চাঞ্চল্যকর খবর দিল পাকিস্তানি এক গণমাধ্যম। তাদের দাবি, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করতে চায় পাকিস্তান। নিশ্চিত করেছে পিসিবির সূত্র। বাংলাদেশের ম্যাচ আয়োজনের জন্য করাচি, রাওয়ালপিন্ডি সহ অন্যান্য ভেন্যুগুলো প্রস্তুত আছে বলে দাবি গণমাধ্যমটির। যদিও টি-20 বিশ্বকাপে পাকিস্তানের জন্য বাংলাদেশের ম্যাচ আয়োজনের সম্ভাবনা নেই বললেই চলে। শেষ পর্যন্ত ভারত থেকে সরে গেলে সহ আয়োজক হিসেবে ম্যাচগুলো কেবল শ্রীলঙ্কাতেই আয়োজন করা সম্ভব। Mohammad Nazim, DBC news, Dhaka.